সুপ্রিয় ইউটিউব ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। নিশ্চয়ই আপনারা সবাই ভালো আছেন। আপনাদের সাথে আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে বাচ্চাদের খাবার নিয়ে। শুরুতে যে বিষয়টা বলে রাখতে হয়, বাচ্চার শূন্য থেকে ছয় মাস পর্যন্ত বাচ্চাকে শুধুমাত্র বুকের দুধ খাওয়াতে হবে। বুকের দুধ ব্যতীত এক ফোঁটা পানীয় বাচ্চার জন্য ক্ষতিকর। পূর্ণ ছ মাস পর্যন্ত শুধুমাত্র বুকের দুধে বাচ্চাকে খাওয়াতে হবে। বাচ্চার শুধুমাত্র বাচ্চার বুকের দুধ খাওয়ালেই এখানে বাচ্চার জন্য যাবতীয় পুষ্টি উপাদান এই দুধের মধ্যে রয়েছে। কাজেই দুধ ছাড়া, মায়ের বুকের দুধ ছাড়া অন্য কোনো খাবার বাচ্চার জন্য এই সময়ে নিরাপদ নয়। সেই জন্য পূর্ণ ছয় মাস বাচ্চাকে শুধুমাত্র মায়ের বুকের দুধেই খাওয়াবেন। ধন্যবাদ সবাই। আসসালামু আলাইকুম।